আমার প্রিয় বন্ধুরা সব আমার জানের জান, তাদের নিয়ে গর্ব করি সারা দুনিয়া জাহান। তারা আমার কলিজার অংশ, জীবনের আধা প্রাণ, তাদের ছাড়া চলতে গেলে হই যে পেরেশান। বন্ধু বন্ধু করে আমি সবই দিলাম সঁপি, সেই বন্ধু করলো শেষে আমার বড় ক্ষতি। বন্ধুর জন্য আমি প্রাণও দিতেও ছিলাম রাজি, সেই বন্ধু আমায় নিয়ে ধরলো খেলায় বাজি। আমায় নিয়ে মজা করা তাদের বড় ইচ্ছা, সবার কাছে খারাপ বানায় কয় কত কিচ্ছা। বিপদ এলে বন্ধু বান্ধব আগে পাশে থাকে, আমার বন্ধুরা স্বার্থপর লুকিয়ে মজা রাখে। বিপদ আমার শেষ হইলে সবার দেখা মিলে, মিষ্টি সুরে বলে তখন কোথায় বন্ধু ছিলে। মানুষ চিনতে ভুল করেছি, বাঁচার ইচ্ছা নাই, বেঁচে থেকে করব কি আর আমার কেহ নাই। স্বার্থপর এই ভুবনটাতে চতুর্দিক ঘেরা, স্বার্থপরের জন্য আমি পাগল দিশেহারা। মনের মাঝে কষ্ট পেলেও বলার মানুষ নাই, সান্ত্বনা না দিয়ে তারা কষ্ট দেয় তাই। মনের দুঃখ বলতে গেলে হেসে উড়িয়ে দেয়, খারাপ মানুষ যেন কারো ভাগ্যে নাহি জোটে।